দ্রৌপদীর বস্ত্রহরণ আসলে কি? ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসে এই প্রথম সকলে শুনতে চলেছে এমন গভীর ব্যাখ্যা। আমরা সকলে তো সায়েন্টিফিক ব্যাখ্যাই শুনতে ভালোবাসেন, কারণ আমরা সকলে মনে করি আমরা সায়েন্টিফিক, আমরা সায়েন্টিফিক ওয়ার্ল্ডে বাস করি, তাই সায়েন্স ছাড়া আমরা আর কিছু বুঝতে চাই না। তো আধ্যাত্মিকতা হলো আমাদের জীবনের সর্বোচ্চ সায়েন্স। আমরা যে সায়েন্সের কথা জানি সেটা হলো অবজেক্টিভ সায়েন্স, আর আধ্যাত্মিকতা হলো তার অপোজিট প্রান্ত, সাবজেক্টিভ সায়েন্স। দ্রৌপদীর বস্ত্রহরণ বুঝতে গেলে আগে বুঝতে হবে আমাদের জীবনের গভীরটা। আমাদের মাইন্ড দু প্রকার, একটা হলো মেল মাইন্ড, একটা হলো ফিমেল মাইন্ড। আমাদের বাম দিক থেকে শুরু করে ডান ব্রেন আড়াআড়িভাবে যে যুক্ত যে অংশটা, এই অংশটা হলো আমাদের ফিমেল পার্ট, এবং ডান হাত থেকে শুরু করে আড়াআড়িভাবে আমাদের বাম ব্রেন পর্যন্ত যে আড়াআড়ি অংশ, এটা হলো আমাদের পুরুষ পার্ট বা মেল মাইন্ড। বাম দিক থেকে শুরু করে ডান ব্রেন পর্যন্ত আড়াআড়িভাবে এটা হলো আমাদের ফিমেল বডি, এবং ডান হাত থেকে শুরু করে বাম ব্রেন আড়াআড়িভাবে এটা হলো আমাদের মেল বডি। আধ্যাত্মিকতার জাগরণের মেন জায়গা হলো এই ফিমেল বডিকে অ্যাক্টিভ করা এবং মেল বডির সঙ্গে একটা ইনার ব্রিজিং করে দেওয়া। কারণ আমাদের সো কল্ড সোসাইটিতে আমরা মানুষকে যে শিক্ষা দিই তাতে আমাদের মেল মাইন্ড অ্যাক্টিভ হয়। আমাদের মেল মাইন্ডে কি আছে? লজিক আছে, সায়েন্স আছে, টেকনোলজি আছে, অ্যাগ্রেশন আছে, ডমিনেশন আছে, ম্যাথামেটিক্স আছে। আর এর অপোজিটে কি আছে আমাদের ফিমেল বডিতে? আছে হলিস্টিক বা আধ্যাত্মিকতা, আছে ইনটিউশন বা অন্তর্যামিত্ব শক্তি বা দ্রৌপদী, যে দ্রুপদের কন্যা, আছে আর্ট, ডান্স, আছে ইলজিক, আছে নন ক্যালকুলেশন, আছে লাভ, রোম্যান্স।
জীবনের মহাসারগুলো রাখা আছে কোথায়? ওই ফিমেল পার্টে। তাই আমরা জীবনের একটা প্রান্তেই জীবনকে অতিবাহিত করে যাই ওই মেল পার্টে, কিন্তু ফিমেল পার্টকে যদি আমরা অ্যাক্টিভ না করি তাহলে কিন্তু আমরা কখনোই জীবনের পরিপূর্ণ বিকাশকে উপলব্ধি করতে পারবো না। এই ফিমেল মাইন্ডের মধ্যেই আছে আমাদের দ্রৌপদী বা আমাদের অন্তর্যামিত শক্তি, যা আমাদের জীবনের চেতনার গভীরতাকে অনুসন্ধান করতে সাহায্য করে। এই দ্রৌপদী লাঞ্ছিত হচ্ছে, এটা গল্পের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে, একটা সিম্বলিক স্টোরি। একজন মানুষ যখন তার চেতনার বিকাশকে পরিপূর্ণভাবে জাগ্রত করে না, তখন সে অন্ধ ধৃতরাষ্ট্র, অন্ধত্বে আছে। আর যে ব্যক্তি অন্ধত্বে আছে তার অন্তর্যামিত শক্তি বা ইনটিউটিভ পাওয়ার বা তার দ্রৌপদীও অন্ধকারে আছে। তাই বর্তমান সময়কে উপলব্ধি করতে না পারলে আমাদের জীবনের চেতনার জাগরণ হয় না। আর চেতনার জাগরণ হলে আমাদের ফিমেল মাইন্ড অ্যাক্টিভ হয়ে ওঠে। আর ফিমেল মাইন্ডের মধ্যে কি আছে? আমাদের ইনটিউটিভ পাওয়ার বা ইনটিউশন আছে, যাকে সিম্বলিকভাবে বলা হয় দ্রৌপদী, দ্রুপদের কন্যা। তো যদি আমরা আমাদের চেতনাকে জাগ্রত না করি তাহলে আমরা অন্ধ চেতনায় থাকব, আমরা টেনশন, ফ্রাস্ট্রেশন, অ্যাংজাইটি এর মধ্যে দিন কাটাবো। আর ফিজিক্যাল বডিতে দেখবো সুগার, প্রেশার, আর্থ্রাইটিস থেকে শুরু করে varieties lifestyle disease and manmade disease দেখবো আমরা। একজন মানুষ শারীরিক মানসিকভাবে যখন বিধ্বস্ত হয়ে পড়ে তখন সে নিজের সঙ্গে নিজের এই অস্বাস্থ্যের মধ্য দিয়ে সে উপলব্ধি করতে পারে সে নিজে লাঞ্ছিত হচ্ছে। অন্ধ চেতনার মধ্যেই একজন ব্যক্তি লাঞ্ছিত হয়, শারীরিক এবং মানসিকভাবে লাঞ্ছিত হয়। আমরা যখন শারীরিক এবং মানসিকভাবে লাঞ্ছিত হই তখন আমাদের দ্রৌপদী লাঞ্ছিত হয়। যে ব্যক্তির ইনটিউশন পাওয়ার জাগ্রত হয়নি সেই ব্যক্তির দূরদৃষ্টি শক্তিও জাগ্রত হয়নি। তো যখন আমরা অন্ধ চেতনায় থাকি তখন আমরা লাঞ্ছিত হই, আমাদের আত্মার লাঞ্ছনা হয়। এই আত্মার লাঞ্ছনাই হলো দ্রৌপদীর বস্ত্রহরণ। এই দ্রৌপদী সকলের মধ্যেই আছে, এই ইনটিউশন পাওয়ার সকলের মধ্যেই ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে।
দ্রৌপদীর বস্ত্রহরণ আমাদের সকলের মধ্যেই হচ্ছে, আমরা উপলব্ধি করতে পারি না। যে মুহূর্তে আমরা জীবনের গভীরে উঁকি মারব, তখনই আমরা উপলব্ধি করতে পারবো যে আমাদের ভেতরের দ্রৌপদী বারবার লাঞ্ছিত হচ্ছে, বস্ত্রহরণের শিকার হচ্ছে। যখন আমরা শারীরিক মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ি, যখন আমরা আর্থিক এবং স্বাস্থ্য দুদিক দিয়ে যখন আমাদের অনিষ্ট হয়, তখন আমরা কি হই? বিধ্বস্ত হয়ে যাই, তখন আমরা লাঞ্ছিত হই। সংসারে, সমাজে সর্বত্র আমরা লাঞ্ছিত হই। যার স্বাস্থ্য ভালো নেই, যার মানসিক এবং শারীরিক দুই স্তরে যার স্বাস্থ্য ভালো নেই, সে নিজের কাছে নিজেই লাঞ্ছিত হচ্ছে, নিজের বস্ত্র নিজেই হরণ করছে, নিজের সম্ভ্রম, নিজের পরমানন্দ নিজেই সে মিস করছে। এভাবে আমরা আমাদের জীবনের বস্ত্রহরণ আমরা নিজেরাই করি। সিম্বলিক এবং অ্যালিগরিক্যাল সিগনিফিক্যান্সের মধ্য দিয়ে আমাদের জীবনের এই গভীর ফিলোজফি বা দর্শনকে তুলে ধরা হয়েছে। তাই আধ্যাত্মিকতা হলো অনেক উচ্চঙ্গের সাবজেক্ট, এ কোনো সাধারণ সাবজেক্ট নয়, এই জীবনের সর্বশ্রেষ্ঠ সাবজেক্ট। সব সাবজেক্ট যেখানে গিয়ে মিশছে সেখান থেকে শুরু হচ্ছে আধ্যাত্মিকতার বিকাশ। অর্থাৎ আধ্যাত্মিকতা থেকেই জন্ম প্রত্যেকটা বিষয়ের। আধ্যাত্মিকতা কোনো আলাদা চ্যাপ্টার নয়। আধ্যাত্মিকতার অর্থ হলো আমাদের জীবনের বাস্তবতা, the reality in our life. এই দ্রৌপদী অন্য কেউ নয়, দ্রৌপদী আমাদের মধ্যেই আছে, আমাদের মধ্যে থাকা ইনটিউশন পাওয়ার, যেটা জাগ্রত না হলে আমরা নিজের কাছে নিজেরা লাঞ্ছিত হয়ে যাই। আমাদের চেতনার জাগরণ না হওয়ার জন্যে আমরা অন্ধ চেতনার মধ্যে ঘুরপাক খেতে খেতে আমরা অন্ধের মতো অন্ধ কর্ম করে বসি। জীবনের উত্তরণের পরিবর্তে জীবনের অবতরণমুখী কর্মগুলো করে নিজেরা নিজেরাই লাঞ্ছিত হই। এভাবে আমাদের দ্রৌপদী লাঞ্ছিত হয়, দ্রৌপদীর বস্ত্রহরণ হয়।